আঁরা বেক্কুন বই থাকি বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা চাইবল্লাই। ওরে লাড্ডুরা, বাংলাদেশ সুপার ফোরে উঠিব, আফগানিস্তানে হারাই দিব। রাত সাড়ে আটটা বাজে আঁরা বাংলাদেশের খেলা চাই, কারণ আঁরা হল কি আবেগী ফ্যান, বাংলাদেশের আবেগী ফ্যান হল কি আঁরা, বাংলাদেশ ক্রিকেট টিমের আবেগী ফ্যান। আঁরা যত যতকিন আঁরাত্তুন গোস্সা আছে, রাগ আছে, এর চেয়ে দেশের প্রতি ভালোবাসা বেশি আছে। বাংলাদেশ যতই খারাপ করুক, বাংলাদেশ যতই খারাপ করুক না কেন, দিন শেষে আঁরা কি করি, বাংলাদেশের ক্রিকেট খেলা হঁত্তে হঁত্তে হটা বাজে বাংলাদেশের ক্রিকেট খেলা ক্রিকেট খেলা আছে, আর ইয়েন চাইবলে বই থাকি। কারণ আর কি আর কি দেশপ্রেম বেশি, গোস্সার চেয়ে তার প্রতি গোস্সার চেয়ে আর দেশপ্রেম কি বেশি, যার কারণে আর অপেক্ষা করে থাকি বাংলাদেশের খেলা হতে। যে বাংলাদেশ আফগানিস্তান বাইরের দেশত একখান ম্যাচও জিতে না হয়, এই বাংলাদেশ আজ আফগানিস্তানের হারাই রে সুপার ফোর তুলিব। আর এই আশা লইরে এখনো পর্যন্ত খেলা চাইলে অপেক্ষা করে থাকি। মধ্যে বাংলাদেশ সুপার ফোর তুলিব, আফগানিস্তান হারাইব। কিন্তু এই যে বারো ওয়ান টি টোয়েন্টি খেললে পর্যন্ত আফগানিস্তান এবং বাংলাদেশ বারো ওয়ান টি টোয়েন্টির মধ্যে পাঁচখান টি টোয়েন্টি বাংলাদেশ জিতে। এই ফার্স্ট ওয়ান টি টোয়েন্টি হল কি মিরপুর স্টেডিয়াম এবং সিলেট স্টেডিয়াম। বাইরের দেশত একখান টি টোয়েন্টি পর্যন্ত বাংলাদেশ জিতে না পারে আফগানিস্তান। আর অথচ বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ক্রিকেট ফ্যান, বাংলাদেশের আবেগী ক্রিকেট ফ্যান বেকুন বেকুন চাই দেখি যে আজ বাংলাদেশে আফগানিস্তান হারাইরে সুপার ফোর তুলিব। দেখা যাক কি করা যায়, শেষ পর্যন্ত কি হয়, সুপার ফোরত অনুরিত পারে। কিন্তু আরা একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট আফগানিস্তান ম্যাচ জিতিব, কারণ বাংলাদেশের গত যে দুই ম্যাচ দেখি, এই ম্যাচ এই অনুযায়ী একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট আফগানিস্তান ম্যাচ জিতিব। কিন্তু তারপর আরা বাংলাদেশের খেলা চাইলে বই থাকে, কারণ আর তো দেশপ্রেম বেশি, আর আবেগী, আর আবেগ আবেগ কাজ করে। নসাইম যখন ম্যাচ হারে যাইবে দের বাংলাদেশের খেলা চাইতে মনে হয়, কিন্তু যখন ক্রিকেট খেলা ম্যাচ শুরু হবার আগের দিন বাংলাদেশ হ মিনিটে হটা বাজে বাংলাদেশের খেলা গোপনে গোপনে জিজ্ঞেস করে আর এখন আবার কি একত্রিত হয়ে বাংলাদেশের খেলা চায়, কারণ আর কি বাংলাদেশের আবেগী ফ্যান। হয়তো মাঠত এগারো জনে আছে, কিন্তু আর বাংলাদেশে আঠারো উনিশ কোটি মানুষ ইতারাইকে চাই দেখি ম্যাচ জিতে। কিন্তু বাংলাদেশ যে অবস্থা করে খেলা খায়, মনে হয় যে তারা রেতু নানির এটা লোয়া লোয়া। আর গ্রাম মাঝে এখন শাসর ধান শাসর তারা রানীরা আলসর দেয়, গরু চড়ার দেয়।